আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের জন্য আর ঘর জামাই পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে সব পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রী ধর্ম ইসলাম পাচী মুসলিম বা পাত্রী নিয়মিত আদি করেন আলহামদুলিল্লাহ জাতীয়তা পাত্রী শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস পাত্রীর বৈবাহিক অবস্থা বিরুয়া পাত্রী বীরবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ির পাঁচতলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে পাত্রীদের আর্থিক অবস্থা স্বচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পরে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন পাত্র ব্যবসায় স্মার্ট ও রুচিশীল হতে হবে পাত্রকে আর্থিক সহযোগিতা করা হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবসায় পারমান্ট হবে পাত্রীর বাড়িতে থাকা মন মানসিকতা থাকতে হবে পাত্রের বয়স মিনিমাম ছত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের গায় এবং শ্যামলা হক বা ফোর সাথে সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আতা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র ব্যবসায়ী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিদ্যুব পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দর ইস্যু শিক্ষিত বিদ্যুৎ বাপাত্রীকে বিয়ে করে ঘজামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্যসাগারে ভিডিওটি দেখার জন্য এবারিফোন পাত্রের পিকচার